বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, তোমরাও ভালো থাকবে। তো বন্ধুরা দেখো, আজকে কিছু ছোট ছোট মাছ নিয়ে নিয়েছি। এই দেখো, ছোট মাছ কিন্তু রান্না করলে খুবই সুন্দর লাগে খেতে। আর আমি যেভাবে রান্না করব কম মশলায়, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আজকে মাছের ঝাল বানাবো। কিভাবে বানাবো তো তোমাদের দেখাবো। তোমরা প্রথম থেকে লাস্ট তক রেসিপিটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর খুব কম টাইমে মাছের ঝাল হয়ে যাবে। দেখো মাছগুলো একদম ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এটা আছে জায়গায় কাতলে মাছ, ঠোঁটগুলো যাদের খুব লম্বা হয় সেই মাছ ধুয়ে কেটে নিয়ে নিয়েছি। আর আছে ছোট ছোট ভোলা মাছ। তো আজকে এই দুই রকম মাছ দিয়ে আমি মাছের ঝাল বানাবো। আমি কি কি গুছিয়ে নিয়েছি এখানে দেখো, সর্ষের গুঁড়ো ভিজিয়ে রেখেছি, আর ধনেপাতা কুচি করে রেখে দিয়েছি, আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা অল্প করে দিয়েছি। আর এখানে আছে অল্প করে বেগুন লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর নিয়েছি জায়গায় আলু, আলুও লম্বা লম্বা করে একটু কেটে নিয়েছি। শুধু মাছ রান্না করলে হবে, এর সাথে একটু যদি সবজি দেওয়া যায় আর একটু ভালো হয়, যেহেতু এখন সবজি তো নতুন আলু সব কিছুই উঠেছে। আর তো মাছ আছে তোমাদের দেখিয়েছি। তো আমি এবার মাছগুলো হলুদ লবণ মাখাবো, না মাখালে তো হবে না, এই জন্য হলুদ লবণ মাখিয়ে নেব মাছগুলোতে। এবার আমি মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ দিয়ে দিলাম, এবার হলদির গুঁড়ো দিয়ে দিলাম। বন্ধুরা, ছোটো মাছ কিন্তু খুব খেতে কিন্তু খুবই সুন্দর লাগে যদি রান্না করা যায়। আর করতে একটু কষ্ট হয়, যেহেতু দেরি হয়, এই জন্য কিন্তু অনেকেই খেতে চায় না, কিন্তু ছোটো মাছ খাওয়া খুবই ভালো। আমি দেখো হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো। তো তেল দিয়ে দিলাম, এবার একটু নেড়ে নেব খুন্তি দিয়ে। যেহেতু ছোটো মাছ, মাছ খেতে গেলে একটু যদি সর্ষের তেল রান্না করা যায় তাহলে কিন্তু মাছটা খুবই স্বাদ হয়। আর সর্ষের তেলই কিন্তু মাছটা ভালো লাগে খেতে, তাই আমি সর্ষের তেল দিয়ে নিলাম। এবার আমি মাছগুলো এক সব ভেজে নেব। তেলটা দেখো গরম হয়ে গেছে, ভালোই গরম হয়ে গেছে তেলটা। এবার আমি মাছগুলো দিয়ে দেবো অল্প অল্প করে। মাছগুলো অল্প অল্প করে ভেজে নেব। যেহেতু ছোটো মাছ সেহেতু লেগে যেতে পারে গায়ে একটার গায়ে একটা, এই জন্য মাছগুলো আমি অল্প অল্প করে ভেজে নেব সব মাছগুলো। মাছগুলো আমি বেশি ভাজবো না, তেলের পরে এপিট উপিট করে মাছগুলো নামিয়ে নেব। নামিয়ে নেবো, বেশি ভাজবো না মাছগুলো, যেহেতু ছোটো মাছ একটু তেলের পরে না দিলে নয়, তাই আমি তেলের পরে মাছগুলো একটু এপিট উপিট করে নিচ্ছি।
এবার মাছগুলো আমি সব নামিয়ে নেব। এই দেখো, তেলের পরে এপিঠ ওপিঠ করে নিলাম মাছগুলো। বেশি ভাজবো না, ভাজলে সিঠা হয়ে যাবে, যেহেতু ছোটো ছোটো মাছ, সে স্বাদ লাগবে না। এর জন্য আমি মাছগুলো এখন সব নামিয়ে নেব। তেলের থেকে ছেঁকে ছেঁকে নামিয়ে নেবো মাছগুলো। যে তেলগুলো আছে সেই তেলের মধ্যে আর যে মাছ আছে সেগুলো আমি ভেজে নেব। এগুলো যাই যে ছোটো ভোলা, এগুলো এক এক করে ভেজে নিই, তারপর আবার ছোটো মাছগুলো ভেজে নেব। দেখো বন্ধুরা, যে মাছ ভাজা তেলটা আছে এর মধ্যেই আমি সোমবার দিয়ে দেবো। অল্প করে আমি কালি জিরে দিয়ে দিলাম, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। ভালো করে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজ যেহেতু অল্পই দিয়েছি, বেশি দেবো না, সেহেতু ভালো করে একটু ভেজে নিতে হবে। আর গুঁড়ো মাছ কিন্তু রান্না করলে একটু পেঁয়াজ দিলে কিন্তু খুবই সুন্দর খেতে লাগে আর টেস্টও লাগে। এর জন্য অল্প করে আমি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কেটে নিলাম। এগুলো এবার একটু ভেজে নিতে হবে লাল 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 করে। এবার দেখো ভাজা হয়ে গেছে, আর একটু নেড়ে চেড়ে আমি সবজি কেটে রেখেছি বেগুন আর আলু, সেটাও এই তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তো দেখো বেগুন আর আলুগুলো দিয়ে দিলাম। বেগুন আলুগুলো দিয়ে এবার একটু নেড়ে নেব। নেড়ে সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে দেবো। একটু ভাজা ভাজা করে নিতে হবে। সামান্য পরিমাণ লবণ দেবো, যেহেতু মাছে লবণ দিয়ে দিয়েছি, যেহেতু ঝাল করবো সেহেতু লবণ দেবো না বেশি। আর দেখো সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি এবার আলু বেগুনটা ভালো করে তেলের পরে নেড়ে চেড়ে ভেজে নেব। ছোটো মাছে একটু আলু বেগুন দিলে ছোটো ছোটো করে কেটে কিন্তু মাছের রসাটা খেতে খুবই ভালো লাগে। এই জন্য একটু সবজি দিয়ে দিচ্ছি আমি। সবজিটা ততক্ষণ একটু ভাজা হয়ে নিই। তো বন্ধুরা দেখো আলু বেগুন দুটোই ভাজা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এই দেখো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি সর্ষের যে গুঁড়োটা ভিজিয়েছি জলে সেটা আমি দিয়ে দেবো। এবার আমি সর্ষের জলটা দিয়ে দিচ্ছি। সর্ষে দিয়ে কিন্তু মাছের ঝাল খুবই সুন্দর লাগে খেতে। তো আমি এবার একটু নেড়ে নেব। আলুটাও সিদ্ধ হয়ে গেছে, ওটাও সিদ্ধ হয়ে গেছে বেগুনটা। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। সর্ষে দিয়ে বেশিক্ষণ আর মাছ ফুটাবো না, তাহলে তিতো হয়ে যাবে। এই জন্য আমি এখন মাছগুলো দিয়ে দেবো। অল্প একটু হলদির গুঁড়ো দিয়ে দিচ্ছি আর সামান্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে নিচ্ছি।
নাড়ার পরে এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো ভেজে রেখেছিলাম, সব মাছগুলো আমি দিয়ে দেবো। সব দিয়ে দিলাম। এবার আমি খুন্তি দিয়ে একটু মাছগুলো একটু সাইড সাইড করে দিয়ে দেবো। কিন্তু এইভাবে যদি তোমরা বাড়িতে মাছের ঝাল করো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। বেশিক্ষণ রাখবো না, ঝোলটা একটুই ফুটে গেলে আমি নামিয়ে দেবো। একটু শুকনো শুকনো টাইপের করব, বেশি ঝোল ঝোল করবো না। একটু ফুটে গেলেই আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো, ঝোলটা তো ফুটেই গেছে। এই দেখো, মাছের ঝালের যে সর্ষের জলটা অনেকটাই টেনে গেছে। এইবার আমি ধনে পাতা কুচি দিয়ে দেবো। বন্ধুরা, এইভাবে তোমরা বাড়িতে রান্না করে খাও, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর যারা গুঁড়ো মাছ পছন্দ করো তাদের তো কোনো কথাই হবে না। তারা যদি এইভাবে রান্না করে খাও, আশা করি তোমাদের একবার রান্না করলে তোমরা বারে বারে খাবে। তাই বলছি, ছোটো মাছ তোমরা এইভাবে খাও। আর ছোটো মাছ তো খাওয়া খুবই উপকারী। তো এর জন্য দেখো, আমি মাঝে মধ্যেই ছোটো মাছ রান্না করি, এইভাবে খেতে কিন্তু খুব সুন্দর লাগে। তো তোমরাও এইভাবে রান্না করে খাও। তো বন্ধুরা, আর বেশিক্ষণ রাখবো না, যেহেতু জলটা অনেকটাই টেনে গেছে। এবার আমি নামিয়ে নেব গ্যাসটা স্লো করে। দেখো, দেখতে যতটা সুন্দর তার থেকে খেতে খুবই সুন্দর। তো দেখো, হয়ে গেছে মাছের ঝাল। তো বন্ধুরা, রাখছি।